শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পরেই ক্ষমতা হারাচ্ছেন ডক্টর ইউনূস, কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। শেখ হাসিনার মতো প্রভাবশালী নেত্রীর পতনের পর বিরোধী পক্ষের সকল মামলা যদি উড়ে যায়, তবে ইউনূসের পতনের পর এই রায়, তথাকথিত এই রায়, এই রাজাকারের বাচ্চাদের রায়, এটা কি টিকে থাকবে আপনাদের মনে হয়?
এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল। এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছে এবং বলেছে অবশ্য পালনীয় দায়িত্ব।
এই বাংলাদেশ আমাদের না, এবং শহীদের না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে, আপনারা অনেকে জানেন, কিন্তু এই ঘোষণার পরে ডক্টর ইউনূস কতটা যে বিপদের মধ্যে পড়ে গেল আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। যে কোনো মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার একেবারে ভেস্তে যেতে পারে। দর্শক, বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। যাই হোক, আজকের ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করেছে অবৈধ ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু আড়ালে ঘটে যাচ্ছে অনেক বিষয়, অনেক ঘটনা, আপনারা কি সেটা জানেন? এই রায় দেখার পর আর ইউনূসের আড়ালের সেই কর্মযজ্ঞ দেখে একটা কথাই মনে পড়ছে, নাটক কম করো প্রিয়। চট্টগ্রাম বন্দর অলরেডি বিদেশিদের হাতে দেওয়া হয়ে গেছে, আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে এপিএম টার্মিনালসের ঐতিহাসিক পিপিপি চুক্তি কাকে লিখে দেওয়া হয়েছে, কাদেরকে লিখে দেওয়া হয়েছে, কোন প্রতিষ্ঠানকে লিখে দেওয়া হয়েছে, সেই প্রতিষ্ঠান কোন দেশের নিয়ন্ত্রণে চলে, ওইটা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড এবং পুলিশের আইজিপি মামুনের 5 বছরের কারাদণ্ড হয়েছে। এই রায়ের পর এই অবৈধ ইউনূস সরকারের সকল কলাকৌশলীরা তারা ভেবেছিল আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রাস্তায় নেমে আসবে, প্রতিরোধ করবে, আগুন সন্ত্রাস করবে, লড়াই সংগ্রাম করবে এবং দেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। এরপর নির্বাচনকে গুল্লি মার, আওয়ামী লীগকে দমন কর, নিপীড়ন চালা, নির্যাতন চালা, বিএনপিকে একটা মূলার জুস ধরিয়ে দে। এরপর দীর্ঘ মেয়াদে কিভাবে ক্ষমতায় বসে থাকা যায়, ক্ষমতার মসনদে বসে বসে শান্তির কাকু, শান্তির মহাজন ঠিকঠাক মতো দেশ চালাক। ইউনূসের কিন্তু 5 বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। ক্ষমতা পাওয়ার ঠিক 16 দিনের মাথায় সব ধরনের মামলা আকাশে উড়ে গেছে। এরপর তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, তাদের বিরুদ্ধে মামলা ছিল। 5 আগস্ট সরকার পরিবর্তনের পর সব মামলা, সব রায় উড়ে গেছে জাস্ট। ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। শেখ হাসিনার মতো প্রভাবশালী নেত্রীর পতনের পর বিরোধী পক্ষের সকল মামলা যদি উড়ে যায়, তবে ইউনূসের পতনের পর এই রায়, তথাকথিত এই রায়, এই রাজাকারের বাচ্চাদের রায়, এটা কি টিকে থাকবে আপনাদের মনে হয়? অনেকেই ভাবছে এই রায়ের মধ্য দিয়ে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করছে। আরেকটা অংশ ধানমন্ডি 32 ভেঙে ফেলার জন্য আবার বুলডোজার নিয়ে গেছে, সেখানে সেনাবাহিনী আবার একটা নাটক দেখাচ্ছে, লাঠি চার্জ করেছে, বুলডোজার ভেঙে দিয়েছে যাতে ভাঙচুর করতে না পারে, পুলিশের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, একটা মেসাকার অবস্থা। অর্থাৎ বাংলাদেশে আজকের দিনে একটা মেসাকার পরিস্থিতি সৃষ্টি করা ছিল তাদের লক্ষ্য। সেই জন্য পরিকল্পিতভাবে সেই জুলাই জঙ্গিদেরকে ধানমন্ডি 32-এ পাঠানো হয়েছে, পুলিশ পাঠানো হয়েছে, সেনাবাহিনী পাঠানো হয়েছে। এদিকে রায় ঘোষণা হচ্ছে, আর আড়ালে বাংলাদেশের অর্থনীতির সব থেকে বড় যেই বন্দর ভূমিকা রাখে সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি সম্পন্ন করে ফেলেছে অবৈধ ইউনূস সরকার। 5 আগস্ট গত বছর শেখ হাসিনা চাইলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারতেন। এমনকি গত এক বছর যাবৎ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর যা হচ্ছে সবকিছু সামনে এনে শেখ হাসিনা চাইলেই উস্কে দিয়ে কর্মী সমর্থকদের দিয়ে দেশটাকে একদম জ্বালাও পোড়ায়ের অভয়ারণ্য বানিয়ে দিয়ে একদম বিশ্রী অবস্থার মধ্যে দিয়ে ধাবিত করে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারতেন। কিন্তু তিনি সেটা করেন না, কারণ তিনি দেশকে ভালোবাসেন। তিনি দেশকে ভালোবাসেন বলে 5 আগস্ট দেশে যাতে কোনো প্রকার মেসাকার না হয় তিনি চলে গিয়েছিলেন। তিনি দেশকে ভালোবাসেন বিধায় তিনি গুলি করেন নাই সাধারণ মানুষের উপর। পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধান আছে যারা কিনা ক্ষমতা টিকে রাখার জন্য সাধারণ সিভিলিয়ানদের উপর বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এরাও কিন্তু হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে ক্ষমতার মসনদে দীর্ঘস্থায়ী টিকে আছে। সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে ওই রাষ্ট্রপ্রধান স্বাভাবিকভাবেই দেশের রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষা করার জন্য হলেও তাদের বিরুদ্ধে সহিংস হতে বাধ্য হয়। শেখ হাসিনা তেমনটাই হয়েছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে 5টা অভিযোগ এনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই 5টা অভিযোগের মধ্যে আমি যতটুকু দেখলাম এবং বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলে যতটুকু বুঝলাম, প্রসিকিউশন একটা অভিযোগও ঠিকঠাক মতো প্রমাণ করতে পারেনি। এই ক্যাঙ্গারু কোর্টের ক্যাঙ্গারু রায়, এই রায় নিয়ে অনেকেই নামাজ পড়ছে টিএসসিতে, অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করছে, অনেকেই মিষ্টি বিতরণ করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আচ্ছা রায় ঘোষণা করা আর রায় কার্যকর করা, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। শেখ হাসিনা ভারতে আছেন, রাষ্ট্রপ্রধানের সম্মান নিয়ে তিনি সেখানে আছেন। শেখ হাসিনাকে ভারত থেকে আনতে হবে তো রায় কার্যকর করতে। নিজামী গুলাম আজম মুজাহিদদের তো ঝুলিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে এনে। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে রায় কার্যকর করা কি আদৌ সম্ভব? আওয়ামী লীগের যে 30-40% ফিক্সড সমর্থক বাংলাদেশে আছে, তাদের অনুভূতির জায়গা, তাদের সম্মানের জায়গা, তাদের আস্থার জায়গা, তাদের বিশ্বাসের জায়গা, তাদের ভালোবাসার জায়গা, তাদের শ্রদ্ধার জায়গা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধরেন বাংলাদেশে নিয়ে আসলো, নিয়ে এসেও কি তারা রায় কার্যকর করতে পারবে? পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, রায়টা কি ফেব্রুয়ারির 31 তারিখ কার্যকর হবে? এই তথাকথিত জামাতি জিহাদি মৌলবাদী জঙ্গিদেরকে বলতে চাই, উচ্ছ্বাস করা ভালো না, হাসির পর কিন্তু কান্না আসে, এটা মাথায় রাখা উচিত। মেঘে মেঘে অনেক বেলা কেটে গেছে এবং সেই মেঘ বৃষ্টি হয়ে ঝরবে খুব শীঘ্রই। সেই বৃষ্টিতে তোমাদের ছালবাকল একটাও থাকবে না। ফ্যাক্ট চেকার কদরুদ্দিন না বদরুদ্দিন শিশির গতকাল আমার ফেসবুকের একটা স্ট্যাটাস শেয়ার করেছে। আমি বলেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রহসনের রায় ঘোষণা হবে, এই উচ্ছ্বাস প্রকাশ করবে তৌহিদি জনতা, মৌলবাদী শক্তি, এবং দেখবেন ভারত যে কোনো সময় অপারেশন সিন্দুর 2 বাংলাদেশে চালিয়ে দিয়েছে। কারণ অলরেডি ভারতের কাছে সর্বোচ্চ প্রমাণ চলে গেছে এই জঙ্গি সম্পৃক্ততা, অর্থাৎ দিল্লি ব্লাস্টে বাংলাদেশি জঙ্গিদের একটা বিশাল যোগ সাজস ছিল এবং এটা প্রমাণ হইলে বাংলাদেশে হামলা করার জন্য আর কোনো উপলক্ষ আছে বলে লাগবে বলে আমি মনে করি না। এটা আমি লিখেছিলাম, এই স্ট্যাটাস শেয়ার করে কদরুদ্দিন শিশির আমাকে ব্যঙ্গ করেছে। Welcome Kadruddin Shishir bro. তো যাই হোক, এই প্রশাসনের ট্রাইব্যুনালের, ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে রায় হয়েছে, এই রায় নিয়ে আপনাদের তো মাথা ব্যথার কোনো কারণ নাই। এরকম রায় আমিও দিতে পারি। আজকে কফিতে এক চামচ চিনি কম খাবো, আমি রায় দিলাম।
এটা হচ্ছে এরকম রায়। এটা পুরোপুরি জামাতের একটা ক্ষোভ আছে, একটা আক্ষেপ আছে, একটা দগদগে ক্ষত আছে তাদের মধ্যে যে তাদের পূর্বসূরিদেরকে ফাঁসির কাছে ঝোলানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে। এবং তৎকালীন সময়ে গোলাম আজমদের যে আইনজীবী ছিল, প্রসিকিউটর বর্তমানে তাজুল ইসলাম, এই তাজুলের নিয়ন্ত্রণ এখন শেখ হাসিনার অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির নেত্রীর বিচার করছে রাজাকারের বাচ্চারা। এটা হচ্ছে সব থেকে বড় লজ্জার এবং কষ্টের যে একজন স্বাধীনতাপন্থী মানুষের বিচার করবে রাজাকারের বাচ্চারা, যারা কিনা বাংলাদেশকে ধারণই করেনি কখনো, যারা কিনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কখনো বিশ্বাসই করেনি। এটাই ক্ষোভের জায়গা, এর থেকে আর বেশি কিছু নাই। আপনারা কেউ হতাশ হবেন না, এই রায় কিচ্ছু হবে না। একটা অশ্লীল ভাষায় কথা বলি, এই রায় হচ্ছে পুরুষাঙ্গের স্বাদ খেলনা দিয়ে নেওয়ার মতো। তারাও জানে এই রায় দিয়ে কিছু হবে না এবং সেই জন্যই 17 তারিখ বন্দরটাকে লিখে দেওয়া হয়েছে। এই বন্দর লিখে দেওয়ার বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকের দিনে রায় এবং আজকে ধানমন্ডি 32-এ ম্যাসাকার। কি চমৎকার পরিকল্পনা ডক্টর ইউনূস সাহেব, জামাত ইসলাম। আবারও বলতেই হয়, নাটক কম করো প্রিয়, এই নাটকের অবসান বাংলাদেশে খুব শীঘ্রই হবে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছে এবং বলেছে অবশ্য পালনীয় দায়িত্ব, ভারতের অবশ্য পালনীয় দায়িত্ব। তার উত্তরে ভারত বলেছে, আমি স্ক্রলে দেখছি যে বাংলাদেশের স্বার্থে ইতিবাচকভাবে যুক্ত থাকার অঙ্গীকার ভারতের। বুঝতে পারলেন? বাংলাদেশের স্বার্থে ইতিবাচকভাবে যুক্ত থাকবে ভারত, এই অঙ্গীকার করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কোনো অর্থ দাঁড়ালো না, তার মানে ফেরত দেবে না। ফেরত যে দেবে না, আমি আজকে দেখেন এদের তো আনন্দবাজার পত্রিকা পড়লে আপনি বুঝতে পারবেন যে এটার মূল মানে থিম ভারত সরকার কি চিন্তা করে সেটা। শিরোনামগুলি যতগুলি পড়বেন সবগুলো হচ্ছে নেগেটিভ। অনির্বাচিত সরকারের সাজানো আদালতের রায়, ফাঁসির সাজা নিয়ে হাসিনা, বাংলাদেশ জুড়ে বন্ধ ডাকলো আওয়ামী লীগ। মনে হচ্ছে বাংলাদেশে কি আওয়ামী লীগ কি একটা তোলপাড় করে ফেলছে, একটা বন্ধ ডাকছে, কিছুই না। উত্তেজনা ছিল, ভয় ছিল, আতঙ্ক ছিল, এই জন্য গাড়ি ঘোড়া কম ছিল। কিন্তু অনির্বাচিত সরকারের সাজানো আদালতের রায়, তার মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ভারত স্বীকৃতি দিচ্ছে না। তারপরে দেখেন মামলা রুজু থেকে রায়দান, নিজেই নিজের তৈরি ট্রাইব্যুনালেই 397 দিন ধরে বিচার হলো হাসিনার, কারা কি সাক্ষ্য দিলেন। তারপরে পরের শিরোনাম, পুলিশের গুলিতে উপড়ে এসেছিল চোখ, নারায়ণগঞ্জের সেই চালকের সাক্ষ্য নিয়ে আদালতে শুরু হয় হাসিনার বিচার। তারপরে শিরোনাম হচ্ছে হাসিনাকে ফাঁসির সাজাই দিল বাংলাদেশের ট্রাইব্যুনাল, রায় ঘোষণা হতেই হাততালিতে ফেটে পড়ল ঢাকার আদালত। তারপরে হাসিনাকে নিয়ে রায়, দুর্গে পরিণত করা হলো ঢাকাকে, ঢাকাকে দুর্গে পরিণত করা হয়েছে। মোতায়েন 15,000 পুলিশ, ট্রাইব্যুনাল চত্বরে নামলো সেনাও। মানে অনেকগুলো একটার পর একটা মানে শিরোনাম। তারপরে আবার হাসিনার অডিও বার্তা নিয়ে লিখছে, আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ নেবেন, পরোয়া করি না। রায়ের আগে অডিও বার্তা হাসিনার কি বললেন মৃত্যুদণ্ডের আর্জি নিয়ে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য হচ্ছে, মাকে হয়তো মৃত্যুদণ্ডই দেবে ওরা, রায়ের আগে আমেরিকা থেকে বললেন হাসিনা পুত্র জয়, পরবর্তী পদক্ষেপ নিয়ে বার্তা। সবগুলো হলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে যা যা দরকার। মনে করেন আজকে যদি আওয়ামী লীগের একটা পত্রিকা থাকতো, যে শিরোনামগুলো করা হতো, ঠিক আনন্দবাজার সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এর থেকে বোঝা যায় যে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। তারা বাংলাদেশের এই আদালতের এই রায়, এই বিচার, এগুলি কোনো কিছুই মানে না এবং তারা মানবেও না, কোনোদিনও মানবে না। এটাই হচ্ছে বাস্তবতা। ফলে ভারত ভারতের অবস্থানে থাকবে, ভারত আওয়ামী লীগকে নিয়ে খেলবে, বাংলাদেশের বিরুদ্ধে চাপ দেবে এবং তারা তাদের যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিক স্বার্থ উদ্ধার না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের টুলস হিসেবে ব্যবহার করবে। ফলে বাংলাদেশে যত চাপাচাপি থাকুক না কেন তারা হাসিনাকে ফেরত দেবে না। শুধু তাই না, বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে তাহলে বাংলাদেশে যে একটা একতরফা নির্বাচন হচ্ছে এটা তারা প্রমোট করার চেষ্টা করবে। বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে বেকায়দায় ফেলতে যা যা করা দরকার সবই করবে। ফলে বাংলাদেশের স্বার্থে ভারত ইতিবাচকভাবে যুক্ত থাকবে এটা মনে করার কোনো কারণ নেই, বরং কিভাবে বেকায়দায় ফেলা যায় তার একটার পর একটা পরিকল্পনা বা ছক কাটবে। এটা হচ্ছে বাস্তবতা। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার মা শেখ হাসিনা দিল্লিতেই থাকবেন, সরকার এবং রাষ্ট্রপ্রধানের মর্যাদায় থাকবেন। বাস্তবতা হয়তো তাই।
সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত 5 বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে 5 অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই 5 অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। যেই অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা 1971 সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে 24-এর আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা ৮ দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা ৮ দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে 1400 বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ 1400 জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার 1400 জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন নাকি তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন, যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ ৮ দল বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, যাদেরকে পরবর্তীতে সংবাদ মাধ্যম বিক্ষুব্ধ ছাত্র জনতা হিসেবে অভিহিত করতে থাকলো, বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে আবার 32 নম্বরের দিকে রওনা হয়েছিল যে 32 নম্বরকে গুঁড়িয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নাকি মাঠ তৈরি করতে হবে। মানে ওই ভবনটি দু দফা ভাঙচুর এবং ফেব্রুয়ারিতে 3 দিন দু রাত ধরে বা দুদিন 3 রাত ধরে ক্রমাগত ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙার পরেও যতটুকু বাকি আছে সেটাও নাকি মাটির সাথে মিশিয়ে মাঠ তৈরি করতে হবে, সেই উদ্দেশ্যেও তারা রওনা হয়েছিলেন। পরে পত্রপত্রিকাগুলো লিখছে যে পুলিশ নাকি একরকমের ব্যারিকেড তৈরি করেছে এবং এই এক্সকেভেটরের কার্যক্রম বেশি দূর চলতে পারেনি। তবে দেখা যাক এই রায় ঘোষণার পর আবারও এই উদ্যোগ নেওয়া হয় কিনা, কারণ প্রকৃতপক্ষে এই যে শক্তিমত্তার প্রদর্শন, মানে কে বিজয়ী পক্ষ এখন সেটা জানান দেওয়াটা এই পুরো রায়ের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই ফয়সালা, এই শক্তির প্রদর্শন এবং শক্তিটা কার কাছে, বিজয়টা কার কাছে, এর একরকমের প্রকাশ্য ঘোষণা হিসেবেও দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায়কে, যে মানে 2024-এর বিজয়ী পক্ষের জন্য এই প্রকাশ্য ঘোষণাটা আদালতে এবং রাজপথে শক্তি প্রদর্শনের আরেক দফা উদ্যোগের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে রয়টার্সকে, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে তারা বলছে একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রায়ের কয়েক ঘন্টা আগে। রোববার রাতে সেই সাক্ষাৎকারটি রয়টার্স প্রকাশ করেছিল এবং সেখানে পরিষ্কারভাবেই শেখ হাসিনার পুত্র বলেছেন যে তারা ধারণা করেন, তিনি ধারণা করেন তার মাকে ফাঁসির রায় দেওয়া হবে এবং তারা এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলও করবেন না যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে, যেই নির্বাচনে এমন আওয়ামী লীগকেও অন্তর্ভুক্ত করা হবে। এই কথাটা স্পষ্ট করে তিনি বলেছেন। তার মানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তির মাধ্যমে একটা নির্বাচনের পর যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের আমলেই কেবল তারা আবার আদালতে গিয়ে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা বা বিচার প্রক্রিয়ায় নিজেদের সংযুক্ত করার কথা ভাবছেন। এছাড়া সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করেই বলেছেন যে এখন আর সরকার তার মাকে কি করতে পারবে, কারণ তার মা ভারতে অত্যন্ত নিরাপদ আছেন। তিনি বলেছেন যে ভারত সরকার তার মাকে একজন সরকার প্রধানের মর্যাদায় এবং নিরাপত্তায় রেখেছেন, কাজেই তার মা সেফ আছেন, সিকিওর আছেন, তার মা নিরাপদ আছেন। এবং তিনি বলেছেন Sheikh Hasina upset, outraged, angry. Sheikh Hasina মানে একরকমের বিষণ্ণ, আপসেট, ক্রোধান্বিত এবং তিনি ক্ষুব্ধ এই রায়ের বিরুদ্ধে। এবং তিনি বলেছেন তারা যে কোনো কিছু করবেন যাতে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবারও ফিরে আসতে পারে, বাই what ever means, মানে যে কোনো পথ প্রয়োজন হোক তারা সেই পথ নেবেন, সেই কৌশল প্রয়োগ করবেন যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসতে পারে। সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমাদের যা প্রয়োজন হবে আমরা সেই পথ গ্রহণ করব। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার এবং তার মায়ের নিয়মিত আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ হয় এবং মানে তিনি বলছেন যে আপনারা দেখছেন যে বাংলাদেশ জুড়ে লকডাউন, শাটডাউন কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে। এবং তিনি বলছেন যে protest will only get bigger, মানে বিক্ষোভ এবং আন্দোলন শুধুই আরো বড় হবে এখন থেকে। এবং সারা বাংলাদেশে যেভাবে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সে কথা উল্লেখ করে তিনি বলেন যে কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে আমরা দেব না, we will not allow, আমরা কিছুতেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না এবং আমাদের বিক্ষোভ আন্দোলন ক্রমাগতভাবে আরো স্ট্রঙ্গার অ্যান্ড স্ট্রঙ্গার, আরো শক্তিশালী হতে থাকবে। এবং আবারও তিনি বলেন we will do whatever it takes, আমরা যা প্রয়োজন তাই করব। বাংলাদেশ জুড়েই যে এই রায়ের আগে রায়কে কেন্দ্র করে সহিংসতার ঘটনা বাড়ছে, রয়টার্স এবং রয়টার্সের এই সাক্ষাৎকারটিকে পিক করে যেসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই খবর করেছে তারা প্রত্যেকেই সেটা উল্লেখ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পরে আমাদের বাংলাদেশ কেমন জানি একটা হয়ে গেল। দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব মন্তব্য করলেন, যেসব আলোচনা করলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।